পুকুরে মাছ চাষ। পুকুরের পাড় ও তলা ঠিক করা। কেন পুকুর পাড় ও তলা ঠিক করা প্রয়োজন? বন্যার পানি বা শ্রাবণ মাসের অত্যাধিক বৃষ্টিতে পুকুর ডুবে যায়। পুকুরের পাশের জমি থেকে বিষ ছিটানো পানি পুকুরে ঢুকতে পারে না। ইঁদুরের গর্ত দিয়ে ছোট মাছ ঢুকে পুকুরে মাছের সংখ্যা বেশি হবে না। বাহিরের পানির সাথে রোগবালাই সহজে পুকুরে ঢুকতে পারবে না। পুকুরের পাড় ভেঙে খুব খাড়া হয়ে গেলে তা মাছের উৎপাদন কমিয়ে দেয়। পুকুরের তলায় বেশি কাদা হলে তা মাছের জন্য ক্ষতিকর। পুকুরের তলা সমান থাকলে জাল টানতে এবং মাছ ধরতে সুবিধা হয়। পুকুরের আগাছা দূর করা। আগাছা মাছ চাষে কি ক্ষতি করে? সূর্যের আলো পুকুরে মাছের খাদ্য তৈরি করে। আগাছা থাকলে সূর্যের আলো বাধা পায়। এই আগাছা পুকুরে দেয়া সার শোষণ করে সারের অপচয় করে। আগাছা মাছের স্বাভাবিক চলাচলে বাধা দেয়। মাছের শত্রু যেমন সাপ, ব্যাঙ আগাছার মধ্যে লুকিয়ে থাকে এবং মাছ ধরে খেয়ে ফেলে। সর্বোপরি আগাছা মাছের উৎপাদন কমিয়ে দেয়। নিয়ন্ত্রণের উপায়। পুকুরের আগাছা নিয়ন্ত্রণের সবচেয়ে ভালো উপায় হল শ্রমিকের সাহায্যে সরাসরি পুকুর থেকে আগাছা তুলে ফেলা। পুকুর থেকে রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ সরানো। রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ কোনগুলি? বোয়াল, শোল, চিতল, ষাটি, গজার, আইড় ও মাগুর এইগুলি রাক্ষসে মাছ এবং চান্দা, মলা, ঢেলা, ডারকিনা ও দেশি পুঁটি অপ্রয়োজনীয় মাছ। রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ কি ক্ষতি করে? চাষ করা মাছের খাবার খেয়ে ফেলে, পুকুরে মাছের সংখ্যা অত্যাধিক বৃদ্ধি করে রোগবালাই আনে, চাষ করা মাছের পোনা ছোট অবস্থায় খেয়ে ফেলে। রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ নিয়ন্ত্রণের উপায়। পুকুরের পানি শুকিয়ে সব ধরনের মাছ ধরে পুকুর খালি করা। পুকুরে মাছ মারার বিষ দিয়ে সব মৃত মাছ জাল টেনে তুলে ফেলা। বেশ কয়েকবার ঘন ফাঁসের জাল দিয়ে সব মাছ ধরে ফেলে রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ সরিয়ে ফেলা। তবে রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ সরানোর জন্য পুকুর শুকোনোই সবচেয়ে উত্তম।
পুকুরে চুন প্রয়োগ। কেন চুন দেবেন? চুন মাছের রোগবালাই দূর করে। পুকুরে চুন দিলে সার তাড়াতাড়ি কাজ করে। চুন পুকুরের ঘোলা পানি পরিষ্কার করে এবং বিষাক্ত গ্যাস দূর করে। কখন চুন দেবেন? রোগ চিকিৎসার জন্য শীতের আগে কার্তিক মাসে শতকে ১ কেজি করে চুন দিতে হয়। মনে রাখবেন, পুকুরে সাধারণত দুইবার চুন দিতে হয়। প্রথমবার পুকুর তৈরির সময়, দ্বিতীয়বার শীতের আগে কার্তিক মাসে। পুকুরে সার প্রয়োগ। কেন পুকুরে সার দেবেন? পুকুরে খাদ্যের অভাব হলে পুকুরে সার দেয়া প্রয়োজন। পুকুরে সার দিলে পানি সবুজ হয়। এতে পুকুরে ছোট কীট ও শ্যাওলা জাতীয় মাছের খাদ্য তৈরি হয়। এর ফলে মাছের উৎপাদন বেড়ে যায়। পুকুরে কি কি সার দেবেন? গোবর সার, হাঁস মুরগির বিষ্ঠা, কম্পোস্ট সার, ইউরিয়া সার ও টিএসপি সার। পুকুরে সার ব্যবহারের নিয়ম। প্রতি শতকে ১০০ গ্রাম টিএসপি ও ২০০ গ্রাম ইউরিয়া দিতে হয়। প্রতি শতকে ৪ থেকে ৫ কেজি হাঁস মুরগির মল বা পায়খানা দিতে হয়। প্রতি শতকে ১০ থেকে ১২ কেজি কম্পোস্ট সার প্রয়োগ করতে হয়। পুকুরে উপযুক্ত সার ব্যবহারই মাছের উৎপাদন বাড়িয়ে দেয়। পুকুরের পানিতে তৈরি খাদ্য পরীক্ষা। দুইভাবে পুকুরে খাদ্য পরীক্ষা করা যায়। হাতের সাহায্যে পুকুরের পানির খাদ্য পরীক্ষা, গামছা গ্লাসের সাহায্যে পুকুরের পানির খাদ্য পরীক্ষা। পুকুরে মাছের খাদ্য প্রয়োগ। কি কি ধরনের খাদ্য পুকুরে দেয়া হয়? পুকুরে মাছের খাদ্য হিসেবে চাউলের কোড়া, গমের ভুসি, সরিষার খৈল, খুদিপানা, কলা পাতা, নরম ঘাস, কলমি শাক, মূলা শাক ও তুত গাছের পাতা কেটে দিতে হবে। কেন পুকুরে খাদ্য দেয়া প্রয়োজন? পুকুরে খাদ্যের অভাব পূরণ ও মাছের উৎপাদন বাড়ানোর জন্যই পুকুরে খাদ্য দেয়া হয়। পুকুর থেকে মাছ আহরণ। কখন মাছ ধরা শুরু করবেন? ৪ থেকে ৬ মাসের মধ্যে, যখন সিলভার কার্প ৫০০ থেকে ৭০০।